প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদের সম্মুখে বলবো যে ফজরের নামাজের পরে ঘুমালে কি কি ক্ষতি হয় এবং শরিয়ার দৃষ্টিকোণ থেকে এটি কেমন। একটি জিনিস আমাদের মনে রাখতে হবে যে ফকিহগণ ফজরের নামাজের পরে ঘুমানোকে মকরুহ বলে আখ্যায়িত করেছে। এটি উল্লেখ রয়েছে ফতোয়ায়ে হিন্দিয়াতে। সেখানে উল্লেখ রয়েছে ওয়াকরাহুন নাউমু ফি আউয়ালিন নাহারি ওয়া ফি মা বাদাল মাগরিবি ওয়াল ইশা। ফকিহগণ বলেছেন যে ফজরের নামাজের পরে ঘুমানো এটি মাকরুহ। জামিউত তিরমিজিতে এক বর্ণনা এসেছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহুম্মা বারিক লিউম্মতি ফি বুকুরিহা, হে আল্লাহ আমার উম্মতের জন্য তুমি দিনের প্রথম অংশে বরকতময় করো। এর দ্বারা সুস্পষ্ট বুঝতে পারলাম যে দিনের প্রথম অংশে বরকতময়, সেজন্য ফজরের নামাজের পরে না ঘুমিয়ে এশরাক পর্যন্ত, এশরাকের ওয়াক্ত পর্যন্ত তাসবিহ তাহলিল করা, জিকির আজকার করা, তাওবা ইস্তেগফার করা এটি মুস্তাহাব এবং এই সময়টি ঘুমানো এটি মকরুহের কাজ। আর সর্বজন স্বীকৃতি দিয়েছে যে এই সময় ঘুমালে সে ব্যক্তি বরকত থেকে মাহরুম থাকবে, সে ব্যক্তি বরকত থেকে সে ব্যক্তি দূরে থাকবে। সেজন্য আমরা বেশি বেশি এই সময়টি গুরুত্ব দেব এবং বিশেষ করে যে সমস্ত ছাত্র ভাইরা রয়েছে এই সময়টি না ঘুমিয়ে বেশি বেশি নিজের পড়া পাঠকে মুখস্থ করা, ইয়াদ করা, হিফজ করা এবং এটি স্বাস্থ্যের দিক থেকে এটি খুবই ক্ষতিকর। আল্লাহ পাক বেশি বেশি আমাদের এই সময়টিকে গুরুত্ব দেওয়ার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।